আজকে আমি আপনাদের সঙ্গে জায়েন্ট চন্দ্রমল্লিকাকে নিয়ে আলোচনা করব। এখন আপনি চারা গাছ আনলে কিভাবে রাখবেন, কিভাবে তার কেয়ার করবেন এবং কি ধরনের পটিং মিক্সে তাকে বসাবেন সমস্তটা আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এই জায়েন্ট চন্দ্রমল্লিকার চারাগুলি আমি প্রতিস্থাপনের আগে ভাবলাম আপনাদের সঙ্গেও এর সম্পর্কে কেয়ার এবং প্রতিস্থাপন শেয়ার করি। তো এই জায়েন্ট চন্দ্রমল্লিকার চারাগুলিকে আমি এনেছি বেশ কয়েকদিন হয়ে গেল। তো যাই হোক, আনার পর আমি কি ধরনের কেয়ার করি সেটা প্রথমে বলি। যে কোনো চারা গাছই আনার পর একদম খুব তাড়াতাড়ি করে বসিয়ে দেবেন না। চারা গাছগুলিকে আনার পর একটি মাটি ভর্তি টবের উপরে বসিয়ে রাখুন কিংবা বালি ভর্তি করে সেই টবের উপরে একে বসিয়ে রাখুন, কারণ এই চারা গাছগুলি থাকে গ্রো ব্যাগে, আর গ্রো ব্যাগে কিন্তু জল ধরে রাখে না। আর নার্সারিতে গ্রো ব্যাগগুলি থাকে মাটির উপরে, তাই এদের জলের কোনো অভাব হয় না। কিন্তু আমরা যারা ছাদে গাছপালা করে থাকি তারা কিন্তু আমরা ছাদের ওপরে রাখলে এই জল ধরে না রাখার কারণে প্রায় সময় গাছের পাতাগুলি কিন্তু ঝুলয়মান হয়ে যাবে। তাই প্রথমেই আনার পর এরকম মাটি ভর্তি আছে এরকম টবে এদেরকে বসিয়ে রাখলে এরা জলের পরিমাণে কোনো অসুবিধা হবে না। তো প্রথম কাজ হলো এনেই বসিয়ে না দেওয়া, তারপর মাটি ভর্তি টব কিংবা বালি ভর্তি টবে এদেরকে রাখা। দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু কোনো বড় গাছ নয়, খুবই সদ্যজাত চারা গাছ। এনেছিলাম যখন আরও ছোট ছিল, প্রায় দু সপ্তাহ হয়ে যাওয়ার কারণে একটু গ্রোথ চোখে পড়ার মতো লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, এইভাবে আপনাদেরকে কেয়ার করতে হবে। আর যেহেতু এখনও অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, আনার পর শেডেড এরিয়ায় চারা গাছগুলোকে রাখবেন, কারণ হচ্ছে এরা কিন্তু অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারবে না। যেহেতু ছোট্ট চারা গাছ, এইভাবে এদেরকে কেয়ার করতে হবে। শেডেড এরিয়ায় যেখানে রাখবেন সেখানে আলো আসছে, হাওয়া বাতাস খেলছে, এমন জায়গাতেই রাখবেন, তাহলে এরা কিন্তু সুস্থ থাকবে। আমি যে জায়গায় রাখি এখানে পড়ন্ত রোদের প্রায় দু তিন ঘন্টা এরা পেয়ে যায় এবং আলো তো আসেই, তো এই জন্য এরা সুস্থ স্বাভাবিকভাবে রয়েছে। এখানে প্রায় অনেকগুলি চারা গাছ রয়েছে, আরও চারা গাছ আছে স্নোবলের। আমি এখানে আমার আগের বছরে ফোটা স্নোবলের ছবিগুলোকে অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন। তো চলুন, এই হলো চারা গাছের কেয়ার। এবার চারা গাছগুলিকে কিরম ধরনের মাটিতে বসাবো যাতে সুস্থভাবে দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয়, এবার সেটাই দেখে নেওয়ার পালা। তো চলুন মাটিটি কীরকম তৈরি করছি সেটা দেখে নেওয়া যাক। আজকে আমি এই chrysanthemum এর এই চারাটিকে পটিং করে আপনাদের সঙ্গে দেখাবো। তো এটি হলো একটি giant chandramallika, আমি আগেও বলেছি। তো এই জায়েন্ট চন্দ্রমল্লিকার এই সুন্দর চারাটিকে আমি প্রতিস্থাপন করার জন্য মাটিটিকে আগে নিয়ে নিই। চলুন মাটিটি নিয়ে নিই।
মাটির মিশ্রণটি দেখানোর আগে বলে নিই যে আমরা কি ধরনের পাত্র ব্যবহার করব চন্দ্রমল্লিকার জন্য, সে যে কোনো চন্দ্রমল্লিকাই হোক না কেন, স্নোবল ভ্যারাইটি কিংবা নর্মাল চন্দ্রমল্লিকার জন্য আমাদের মাটির পাত্র ব্যবহার করাই সব থেকে ভালো। এই মাটির পাত্র ব্যবহার করার বিশেষ কারণ হলো এর গায়ে অসংখ্য ছিদ্র থাকে, যেটা বায়ু চলাচলে খুব ভালো হয়, কিন্তু প্লাস্টিকের পাত্রে সেটা থাকে না। তাই জন্য বলবো যে মাটির পাত্রই যে কোনো গাছের জন্য ব্যবহার করা সব থেকে ভালো। যেহেতু আমরা বহু বছর gardening করি, আমাদের টব যেহেতু পুরনো, তাই সব সময় টব ব্যবহার করার আগে টবটিকে ভালো করে ধুয়ে নিন এবং তারপর রোদ্দুরে শুকিয়ে নিন। এই যে টবটিকে ধুয়ে নিয়েছি এবং রোদ্দুরে শুকিয়ে নিয়েছি, তারপর আমি এটিকে ব্যবহার করছি। আপনারাও যারা বহু বছরের পুরনো gardening করছেন তারাও সেটিকে করতে পারেন। যারা নতুন আছো, যারা নতুন টব কিনছো, তাদের সেটা করার কোনো প্রয়োজনীয়তা নেই। তো টবটিকে তৈরি করার জন্য প্রথমেই হচ্ছে এই যে হোলটা রয়েছে, এই হোলটাকে আমায় বন্ধ করতে হবে। বন্ধ মানে এমন নয় যে যে কোনো কিছু দিয়ে বন্ধ করে দেবো, পুরোপুরি ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখা, অর্থাৎ এটা দিয়ে জল পাস করে সেটা দিয়ে যাতে হুড়মুড়িয়ে জল না বেরিয়ে যেতে পারে, আবার অর্থাৎ মাটি যাতে পাস না করে যেতে পারে, সেই ব্যবস্থাটাকে করাটাই হচ্ছে প্রধান। কিন্তু জল পাস করবে এমনভাবে করতে হবে। তো আমি এখানে একটি টব ভাঙার, ভেঙে গেলে যে টুকরো থাকে সেই টুকরোটিকেই ড্রেনেজ সিস্টেমে বসিয়ে দিচ্ছি। এবার বসিয়ে দেওয়ার পর এখানে মাটি দিলে হবে না, এখানে ভালোভাবে যাতে জল পাস হয় তার জন্য আমি প্রথমে এই টুকরোটির ওপরে বালি দিয়ে নেব। বালি দিয়ে নিলে মাটি আটকিয়ে যাবে না এই হোলটির মধ্যে, মা তাই ড্রেনেজ সিস্টেমটিও ঠিক থাকবে। মাটিটিকে এই টুকরোটার ওপরে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেবো ওই বালিটিকে। সরি, আমি ওখানে মাটি বলে ফেলেছি। তো বালিটিকে ভালোভাবে দিয়ে চারিদিকটা ইয়ে ঘুরিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আশা করি যে এটা পুরোপুরি কভার হয়ে গেছে নিচের অংশটিতে বালি এবং এই টুকরোটি দিয়ে। আমার ড্রেনেজ সিস্টেমটি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবারে দেখাবো যে আমরা কি ধরনের সয়েল মিক্স ব্যবহার করব। যে সয়েল মিক্সে ময়েশ্চারও থাকবে কিন্তু জল হোল্ড করে রাখবে না গাছের গোড়ায়। চলুন তাহলে মাটিটিকে নিয়ে নিই। এখানে আমি আমার গার্ডেনিংয়ের যে মিশ্রিত মাটি থাকে সেটিকে ব্যবহার করছি এবং এটি আমার পুরনো মাটি। এই মাটিতে রয়েছে হচ্ছে fifty percent garden soil, twenty five percent বালি এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোকোপিট মিশিয়ে এই মাটিটি আমার তৈরি করা থাকে। তো এটি আমার যেহেতু অনেকবার ব্যবহারও হয়েছে, এই ব্যবহারের সময় মাটিটিকে রিচার্জ করে নেওয়া দরকার এবং পুরনো মাটি বলে সেটা তো ফেলে দেওয়া যায় না, যেহেতু মাটি আমাদের এখানে একদমই খুব কম পরিমাণে পাওয়া যায়, বিভিন্ন জায়গায় বেশিরভাগই কিনে আনতে হয়, তাই মাটিটিকে রিচার্জ করাটা প্রয়োজন আছে। তাই আমি এখানে কিছুটা পরিমাণে প্রায় দু মুঠো মতো নতুন মাটি garden সয়েল অ্যাড করে নিচ্ছি।
যাতে আমার মাটিটা ভালোভাবে আরও নতুনভাবে পুষ্টি পেতে সক্ষম হয়। তাই এখানে আমি নতুন মাটি দুমুঠো মতো অ্যাড করে নিলাম। এরপর এই মাটিটিতে আমি মেশাবো হচ্ছে, এখানে রয়েছে ওয়ান টিস্পুন সুপার ফসফেট আর টু টিস্পুন রয়েছে হচ্ছে নিমখোল আর টু টেবিল স্পুন রয়েছে ভার্মি কম্পোস্ট। এগুলিকে একসঙ্গে আমি মিশিয়ে নেব। তো চলুন আমি এগুলিকে আগে মিশিয়ে নিই। তো আমি পুরো মাটিটিকে মিশিয়ে নিয়েছি। আমি পুরনো মাটি যেহেতু ব্যবহার করছি তাই জন্য মাটিটি পুরোপুরি ভালোভাবে নতুন মাটির সঙ্গে এবং কিছু যে খাদগুলি ব্যবহার করেছি তার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে বলি যে আমি পুরনো মাটির সঙ্গে আরও কিছু খাদ কেন মেশালাম না, যেহেতু এটি চারা গাছ তাই জন্য আমি বিভিন্ন ধরনের খাদের ব্যবহার এখানে করব না। এই গাছটি কিছুটা বেড়ে উঠবে, তারপর আমি বিভিন্ন ধরনের ফার্টিলাইজার ইউজ করব এবং সেটি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই পার্টটি কন্টিনিউ থাকবে, ফুল আসা এবং ফুলের রেজাল্ট কেমন আসছে সমস্তটা আপনাদের সঙ্গে দেখাবো। যেহেতু আমি নতুন, আমার কাজটি করে দেখানো আপনাদের সঙ্গে দরকার, তো সেইটা পুরোপুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারে বলি যে এই ক্রিস্টেমেনিয়া অর্থাৎ জায়েন্ট ভ্যারাইটির যে ক্রিস্টেমেনিয়া রয়েছে তাতে কিন্তু বেশি খাদের প্রয়োজন হয় না, কারণ হচ্ছে এর মাথা ছাটারও প্রয়োজন হয় না। সমস্তটাই অবশ্য পার্ট বাই পার্ট আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন আমি এই মাটিটিকে আমার টবের মধ্যে ভরে নিই আগে। তো ভরে নিই আমি এই মাটিটিকে পুরো। ভরে নেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই মাটিটিকে ভালো করে প্রেশার দিয়ে এটাকে মাটিটা বসিয়ে নেবেন, যাতে অতিরিক্ত যখন জল ঢালবেন মাটি দেবে না যায়। তাই এটাকে ভালো করে বসিয়ে নিলাম। এবার মাটিটা কিছুটা ভরে নিই। আমি প্রায় অর্ধেকটা টব ভরে ফেলেছি। এবারে আমি এই গাছটিকে গ্রো ব্যাগ থেকে বের করে বসাবো। গ্রো ব্যাগ থেকে বের করে নিই। খুব সাবধানে গ্রো ব্যাগ থেকে বার করবেন যাতে শিকড় কোনোভাবে নষ্ট না হয়। যেহেতু এই ধরনের giant chandramallika কিন্তু খুব সুখী প্রজাতির গাছ, এদের শিকড় কিছুটা ছিঁড়ে গেলে একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই খুব সাবধানে একে বার করতে হবে। আর যে বললাম যে চারা গাছ আনার পর অবশ্যই যেভাবে বলেছি সেইভাবে রাখবেন, দেখবেন আপনার গাছের যে রুটটা বেরোচ্ছে সেটা কোনোভাবে ড্যামেজ হচ্ছে না। এই যে সুন্দরভাবে গ্রো ব্যাগ থেকে বেরিয়ে এলো। এবারে এর আমি মাটি টাটি কিছুই ভাঙবো না, একে এইভাবেই পটিং করব। আগে কিছুটা বৃদ্ধি পাবে, তারপর এর সমস্ত ধরনের আরও যা যা কেয়ার আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা যেহেতু চারা গাছ, একে আমি এখন এই মুহূর্তে বেশি ট্রেস দেব না। তো চলুন বাদ বাকি মাটিটা দিয়ে ভরে নিই।
চন্দ্রমল্লিকার পুরো টবটি মাটিতে কিন্তু ভরা হয়ে গেছে। এতটা অংশ আমি খালি রাখছি, তার কারণ যখন আমি একে ড্রাই ফার্টিলাইজার দেব, যেভাবে দেব এর যাতে পুরো টবের মুখোমুখি না হয়ে যায় এবং জল দিলেও যাতে মাটি উপচে না আসে, তাই আমি এটিকে এত অবধি ফাঁকা রেখেছি। এর গোড়া অবধি পুরোপুরি মাটি দিয়ে ভরে দিয়েছি। এবারে হচ্ছে একে জল দেওয়ার পালা। একে জল দিতে দিতে বলি এর এবার কেয়ারটা কেমন নেবেন, এই মুহূর্তে এর কেয়ার কি নেবেন। তো একে যেহেতু শুকনো মাটিতে একদম বসিয়েছি, এবারে তাই জন্য একে পুরো টব ভরে আমরা জল দিয়ে দেব। পুরো মাথা থেকে স্নানও করিয়ে দেবো গাছটিকে, যাতে এর কোনো রকম অসুবিধা যাতে না হয়। তো আপনারাও যখন একে পটিং করবেন বা যে কোনো গাছকে পটিং করবেন, প্রথম অবস্থায় একদম ভরে জল দেবেন। এবারে বলি যে এই গাছটিকে আপনি কেমন জায়গায় রাখবেন। পটিং করার পর একে কি করে কি ধরনের কেয়ার দেবেন। একে পটিং করার পর অতিরিক্ত রোদ্দুরে অবশ্যই রাখবেন না, পারলে একটু ছায়াযুক্ত জায়গায় রাখুন, যেখানে এক দু ঘন্টার রোদ আসছে সেরকম জায়গায় রাখুন। ধীরে ধীরে রোদ্দুরের পরিমাণ বাড়ান। এবং যেহেতু এখন বৃষ্টির পরিমাণ অতিরিক্ত রয়েছে, বর্ষা এখনও আমাদের পশ্চিমবাংলা থেকে ছেড়ে যায়নি, তাই জন্য অতি অবশ্যই একে বাইরে বৃষ্টির সময় রাখবেন না, তখন শেডের এরিয়ায় রাখুন। কারণ giant chandramallika কিন্তু অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না, গাছের ক্ষতি হয়ে যেতে পারে। এইভাবে আপনারা একে কেয়ার করুন। এবং দেখুন কথা বলতে বলতে মাটি এমনভাবেই তৈরি হয়েছে, জল কিন্তু পুরোপুরি বেরিয়ে গেছে। এবং একে আরেকটু জল দেওয়ার প্রয়োজন আছে, যেহেতু ড্রেনেজ হোল দিয়ে খুব কম পরিমাণ জলই কিন্তু নির্গত হয়েছে, তাই জন্য আরেকটু ভরে জল দেবো যতক্ষণ না ড্রেনেজ হোল দিয়ে জল বেশি পরিমাণে বেরিয়ে আসছে। এইভাবে প্রথম অবস্থায় জল দিন। এবং যখন পরে জল দেবেন কেমনভাবে দেবেন, অবশ্যই মাটি চেক করে জল দেবেন। আমি প্রত্যেকটা গাছের ক্ষেত্রে একই কথা বলি যে জল অবশ্যই চেক করে দেবেন। জলের কম হলেও গাছের ক্ষতি, আবার জল অতিরিক্ত দিলেও গাছের ক্ষতি, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে, ইনডোর হোক বা আউটডোর বা সিজনাল প্ল্যান্ট হোক বা পার্মানেন্ট, যে কোনো গাছের ক্ষেত্রেই ওটা জল দেওয়াটা, ব্যালেন্সিং জল দেওয়াটা বেশি দরকারি। তো এইভাবে আপনারা chandramallika গাছের এই মুহূর্তের খেয়াল রাখুন। giant chandramallika গাছের বিশেষত এইভাবে খেয়াল রাখুন আপনারা, তাহলেই দেখবেন আপনাদের জায়েন্ট চন্দ্রমল্লিকার চারা গাছটি এনে বসানোর পর গাছের কোনো রকম ক্ষতি হচ্ছে না। আর যারা নতুন করছো তারাও এটা দেখে খুব সহজে কিন্তু পটিং করতে পারবে এবং গাছের কোনো রকম ক্ষতি হবে না। তো এই হলো এখনের কেয়ার। এর পরের স্টেজে কি ধরনের কেয়ার দেবেন এবং এটার একটু বৃদ্ধি পেলে কি কি ধরনের কেয়ার করা দরকার, সমস্ত ইনফরমেশন থাকবে নেক্সট আরেকটি পার্টে। তো এই পর্যন্ত আপনারা একে কেয়ার করুন। হ্যাঁ, আরেকটি স্পেশাল কেয়ার যেটা না বললেই নয় জায়েন্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে, সেটা এবারে বলি।
আমার এই জায়েন্ট চন্দ্রমল্লিকার পটিংটি তো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ইনফরমেশনও দেওয়া কমপ্লিট। কিন্তু এই জায়েন্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে যেটি বিশেষভাবে প্রয়োজনীয় সেটি হলো এই জায়েন্ট চন্দ্রমল্লিকায় একটি অবলম্বন দিতে হবে। কারণ দেখুন এই গাছটি কিন্তু সোজা রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় বাঁক রয়েছে। যেহেতু এটি লম্বা হয়ে ওঠে তাই জন্য এর স্টিক দেওয়াটা অতি আবশ্যিক। তো এই জায়েন্ট চন্দ্রমল্লিকার তো পটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যে কেয়ারটি করা খুবই দরকার সেটা হলো এই ধরনের যে কোনো ধরনের একটি স্টিক। আমার যেহেতু পুরনো gardening য়ের সমস্ত জিনিসপত্র তাই এটি পুরনো, তো এই ধরনের একটি স্টিক আমি একে পাশ থেকে দিয়ে দেব। কারণ এই জায়েন্ট chandramallika কিন্তু লম্বায় বাড়ে এবং এর বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ছোট থেকে একে আমি স্টিকের মাধ্যমে একে আটকে রাখবো যাতে কোনোভাবে অতিরিক্ত ব্যাঁকা না হয়ে যায়। তাই একে যদি প্রথম থেকেই এইভাবে রাখি তাহলে কিন্তু এর বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি একটা এরকম মোটা টাইপের একটি দড়ি নিয়ে নিয়েছি এবং একে আমি বাঁধন দিয়ে দেব। তো বাঁধন দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হালকা করে একটা বাঁধন দিয়ে দিয়েছি, দেখুন অতিরিক্ত কিন্তু আমি চাপিনি, একটা গ্যাপ রয়েছে যাতে এ সঠিকভাবে বৃদ্ধি পেতে পারে, এ সঠিকভাবে বৃদ্ধি পেতে পারে। তো এইভাবে আপনারাও কিন্তু giant chandramallika পটিং করে দেওয়ার পর এবং সঠিকভাবে জল দিয়ে দেওয়ার পর দেখুন ড্রেনেজ হোল দিয়ে কিন্তু বাদবাকি জল বেরিয়ে গেছে, তাই আমার আর জল দেওয়ার প্রয়োজন কিন্তু আর নেই। তো এইভাবে জল বেরিয়ে যাওয়ার পর একে একটা স্টিকের সাহায্যে অবলম্বন দিয়ে দিন, তাহলে দেখবেন এই যে একটুখানিও বাঁকা আছে, এই বাঁকাটা কিন্তু বড় হওয়ার সঙ্গে আরও বৃদ্ধি পায়, তাই এটা আর বাঁকবে না, সোজাভাবে বৃদ্ধি পাবে। এবং বাঁধার জায়গাটায় অবশ্যই খেয়াল রাখবেন একটু গ্যাপ থাকছে, যাতে গ্যাপ না থাকলে কিন্তু অসুবিধা, গাছের বৃদ্ধি পেতে অসুবিধা হবে। তাই এইভাবে আপনারা একে বাঁধন দিয়ে দেবেন। তো এইভাবে বাঁধন দেওয়ার পর আরেকটি কাজ যেটি না করলে নয় সেটা হলো এরম গোড়ায় যে পাতাগুলি মাটির সঙ্গে ঠেকে আছে তাকে অবশ্যই কাটিং করে দেবেন। এই যে দেখুন মাটি ঠেকে গেছে, তাই গাছের তাতে ক্ষতি হয়, তাই এটা যাতে না হয় সেটার দিকে অবশ্যই নজর রাখবেন। এরকম গোড়ার কাছে থাকা পাতাগুলিকে আমি আগে থাকতেই পরিষ্কার করে দিলাম। দেখুন এবার গোড়ার থেকে এর পাতাগুলোর ডিস্টেন্স অনেকটা রয়েছে। এইভাবে আপনারাও কিন্তু গাছের পটিং কমপ্লিট করুন এবং এখন থেকেই chrysanthemum এর যে জায়ান্ট ভ্যারাইটিটা রয়েছে লাগান চারা গাছটিকে। আপনারাও কিন্তু এই চারা গাছ খুব সহজেই লাগিয়ে বড় করে নিতে পারবেন। যারা নতুন আছো তারাও কিন্তু খুব সহজেই নতুন এই ধরনের জায়েন্ট chandramallika করো, খুব ভালো রেজাল্ট পাবে। এবং এই giant chandramallika এইভাবে পটিং করো, কেয়ার করো, গাছকে সুস্থ রাখো, ছাদ বাগানকে, শীতের ছাদ বাগানকে আরও ভালোভাবে ভরিয়ে তোলো। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।